শুধুমাত্র এই ছোট ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে এখান থেকে একটা নিউমেরিক্যাল কোশ্চেন কিন্তু পাওয়ার সম্ভাবনা প্রবল। ওকে, এটা হলো ডপলার ক্রিয়া। ডপলার ক্রিয়া থেকে কিন্তু প্রত্যেকটা পেপারেই একটা নিউমেরিক্যাল কোশ্চেন থাকে। সূত্রটা ঠিক করে বুঝতে হবে, কারণ একটাই সূত্র আছে, আর সেই সূত্র থেকে যখন আমরা অঙ্ক করব অঙ্কে কিছু চেঞ্জেস করতে হয়। তো চলো যতটা কম সময় পারি আমরা শিখে নিই। সবার আগে what is Doppler effect বা ডপলার ক্রিয়া কি জিনিস। দেখো, কোনো একটা জায়গায় একটা শব্দের উৎস আছে, তো সেখান থেকে শব্দ নির্গত হচ্ছে, তার একটা কম্পাঙ্ক থাকবে। ওকে, এবার সেই কম্পাঙ্ক কোনো একটা শ্রোতার কানে আসছে, তো যেটা উৎস থেকে যে শব্দ নির্গত হচ্ছে তার যেটা প্রকৃত কম্পাঙ্ক সেটাই শ্রোতার কানে আসবে। সমস্যা হচ্ছে গিয়ে যখন উৎস আর শ্রোতা এদের মধ্যে আপেক্ষিক গতি থাকে, ধরে নাও দুটোই হচ্ছে কি মোশনে আছে, তখন কি হয়, তাদের মধ্যে যদি আপেক্ষিক গতি থাকে তাহলে আপেক্ষিক গতি তোমরা নিশ্চয়ই শিখেছো যখন ফার্স্ট সেমিস্টার হয়েছিল সেখানে। তো আপেক্ষিক গতি থাকলে কি হয়, যেটা প্রকৃত কম্পাঙ্ক সেটা না শুনে অন্য কোনো একটা কম্পাঙ্কে শ্রোতা শুনতে পায়। ওই যে অন্য কোনো একটা কম্পাঙ্ক ওটাকেই বলা হয় আপাত কম্পাঙ্ক। তো আপাত কম্পাঙ্ককে সাধারণত কি হয় না এন ডট দিয়ে ডিনোট করা হয়, আর যেটা প্রকৃত কম্পাঙ্ক সেটাকে শুধুমাত্র এন দিয়ে। এবার Doppler Effect কি জিনিস না এন ডট মাইনাস এন, এইটাই হলো হচ্ছে কি Doppler Effect বা ডপলার বিচ্যুতি বা ডপলার শিফট যেটাকে আমরা বলছি। Doppler Effect তো হচ্ছে কি পুরো ঘটনাটা। ওকে, এবার কি করে সূত্রটা আমরা করছি আর অঙ্কে কিভাবে আমরা করব। দেখো, আমি এখানে তোমাদের যেমন ভাবে লিখছি তোমরা চেষ্টা করবে পুরোপুরি এইভাবেই হচ্ছে কি মনে রাখার। তাহলে কি হবে, তোমাদেরকে অঙ্কে বিশেষ কিছু চেঞ্জ করতে হবে না, যে কোনো অঙ্ক তোমরা এই সূত্রে পুট করে তোমাদের হয়ে যাবে। দেখো, অঙ্কে কখনো হচ্ছে গিয়ে এইরকম বলা থাকে না যে বেশিরভাগ অঙ্কের ক্ষেত্রে যে কোনো একটা শ্রোতা বা উৎস কেউ বাম দিকে যাচ্ছে কেউ ডান দিকে যাচ্ছে, সাধারণত এরকম বলা থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে কেমন বলা থাকে, হয় শ্রোতা উৎসের দিকে বা উৎস শ্রোতার দিকে, বা কখনো শ্রোতা উৎস থেকে দূরে বা উৎস শ্রোতা থেকে দূরে, এইরকম ভাবেই লেখা থাকে। তো এখানে একটা মাইনাস এবং প্লাস সাইনের একটা ব্যাপার আছে। যেই রকম ভাবে আমি নিচ্ছি, তুমি যদি এইরকম ভাবেই নাও, এইরকম ভাবেই মনে রাখো, তাহলে কিন্তু যে কোনো অঙ্কই তোমার হয়ে যাবে। আমি আগে করে দেখাই। দেখো, আমি অবজারভার বা শ্রোতাকে ধরো ডান দিকে রেখেছি আর উৎস বা সোর্সকে আমি বাম দিকে রেখেছি। এবার আমি ধরে নিয়েছি, আমি ডাইরেকশনে দেখিয়ে দিয়েছি যে আমি কোন ডাইরেকশনটাকে পজিটিভ নিচ্ছি আর কোন ডাইরেকশনটাকে নেগেটিভ নিচ্ছি। তো আমি এখানে যেভাবে রেখেছি যে শ্রোতা এবং উৎস এরা পরস্পরের দিকে যাচ্ছে, এইরকম একটা সিচুয়েশনে আমি সূত্র তৈরি করেছি। বাকি অঙ্কে কি করবো সেটা আমি পরে বলছি। তো তুমি এইটুকুই মনে রাখো যে শ্রোতা এবং উৎস একে অপরের দিকে যাচ্ছে।
তাহলে অবশ্যই আমি যেভাবে লিখে রেখেছি যে ডাইরেকশন যদি এইদিকে হয় নেগেটিভ, দেখো তো অবজারভার বা শ্রোতার যে বেগ সেটাকে আমি ইউও ধরেছি, তো সেটা অবশ্যই নেগেটিভ আছে। আর একই রকম ভাবে সোর্স তাকে আমি ইউএস ধরেছি তার বেগকে, এবং সেটাকে আমি পজিটিভ রেখেছি। কোনো ক্যালকুলেশন আমার দরকার নেই, আমরা তো এখন রিভিশন করছি, তো কিভাবে মনে রাখবো? ডিরেক্ট আমরা সূত্রটা মুখস্থ রাখবো যে আপাত কম্পাঙ্কের ইকুয়েশন হচ্ছে কি N dot equals to V plus UO V minus US. আর ভিটা কি না শব্দের বেগ, কারণ আমরা তো শব্দে কি শুনছি না, তো তার একটা বেগ থাকবে, সেটাকে আমরা ভি ধরছি। আর ডপলার বিচ্যুতি কি না N dot minus N equals to N into, পুরো মুখস্থ রাখবো আমরা, U naught plus US by V minus US. Okay, অঙ্কের ক্ষেত্রে কি চেঞ্জ আমি বলছি একটু পরে। আচ্ছা, এবার দেখো যদি প্রতিফলক থাকে, অনেক সময় প্রতিফলক দিয়েও হচ্ছে গিয়ে অঙ্ক দেয়। দেখো যদি প্রতিফলক কোথাও একটা থাকে, আমি নেব কেমন না, এখানে যেমন ধরেছি আমি এখানে ডান দিকেই হচ্ছে কি অবজারভারকে রেখেছি, তো আমি এখানে ডান দিকেই অবজারভারকে রাখছি। এবার যে সোর্স বা উৎস আছে তাকেও হচ্ছে কি আমি একই দিকে রেখেছি। এবার উৎস থেকে একটা হচ্ছে কি শব্দ নির্গত হবে, সেই শব্দ এখানে ধাক্কা খেয়ে প্রতিফলিত হয়ে অবজারভার বা শ্রোতার কানে যাবে। এই রকম ক্ষেত্রে আমরা কি করব? তো আমি এখানে যে সিস্টেমে ইকুয়েশন তৈরি করেছি এখানে একই সিস্টেমে ইকুয়েশন তৈরি করে নিচ্ছি। দেখো আমি এখানেও ধরেছি কার দিকে যাচ্ছে না উৎসের দিকে যাচ্ছে। এখানেও দেখো অর্থাৎ এই দিক থেকে এই দিকে, এখানেও দেখো আমি নিয়েছি অবজারভার এই দিক থেকে এই দিকে যাচ্ছে। ওকে, তো এইখানটা যেরকম আমি বলেই দিচ্ছি যে উৎসের দিকে যাচ্ছে, এখানটায় কিন্তু আমরা বলতে পারছি না যে উৎসের দিকে, কারণ উৎস তো একই দিকেই আছে। কিন্তু এইখানে যেই প্রতিফলন হচ্ছে, তো আমরা কি করেছি না এই যে এস আছে তার একটা কি বলে অসৎ ভার্সনকে আমরা এখানে নিয়ে নিয়েছি এস ডট, কার সোর্স বা হচ্ছে কি উৎসের, যেরকম হয় না অসৎ প্রতিবিম্ব, সেরকম এখানে হচ্ছে কি একটা অসৎ আমরা শ্রোতা অসৎ সোর্স নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে কি এখানে আছে, সেটাকে এস ডট নিয়েছি। একই রকম ভাবে তার একটা হচ্ছে কি বেগও থাকবে, সেটাকে আমরা ইউএস ডট নিয়েছি। এবার দেখো যখন প্রতিফলিত হয়ে যাচ্ছে তখন তো ডাইরেকশন এই দিকে হচ্ছে, আর এই দিকে হলে আমরা পজিটিভ নেই, তাই দেখো এই ইউএস যেটা এখানে মাইনাস ছিল কারণ ডাইরেকশন এই দিকে ছিল, আমি এই দিকটাকে নেগেটিভ নিয়েছিলাম, কিন্তু যখন এই দিকে যখন নিচ্ছি তখন তার ডাইরেকশন এই দিকে হচ্ছে, কারণ কি প্রতিফলিত হয়ে তো উল্টো দিকে যাচ্ছে না, তো তাই এটা আমরা এইভাবে হচ্ছে কি নিয়েছি, এটাকে একই রকম ভাবে পজিটিভ নিয়েছি। তো ইকুয়েশন কি হবে? ইকুয়েশন হচ্ছে কি এখানে যা আছে এর ক্ষেত্রেও সেমই হয়ে যাবে, কারণ ঘুরে ফিরে ঘটনাটা একই দাঁড়িয়ে গেল। সেই ইউও মাইনাস এই দিকে, ইউও প্লাস হচ্ছে কি এই দিকে। এবার ডট নেওয়ার কারণটা যে প্রতিফলন হচ্ছে সেটা বোঝানোর জন্য, বাদ বাকি ইউএস এর যা ভ্যালু হবে ইউএস ডটেরও সেম ভ্যালু হবে, ঠিক ঠিক না?
আচ্ছা, এইবার আচ্ছা ইকুয়েশন কি বললাম, এখানেও এমনি সাধারণ ক্ষেত্রে যা ইকুয়েশন প্রতিফলকের ক্ষেত্রেও সেম ইকুয়েশন। এখন প্রবলেম হচ্ছে গিয়ে অঙ্ক যখন করব তখন কিভাবে আমি চেঞ্জ করব। দেখো আমি বললাম কি যে অঙ্কে হচ্ছে কি বেশিরভাগ ক্ষেত্রে কেমন বলে, একজন অমুকের দিকে বা এদিকে ওই অমুকের দিকে বা কখনো দূরে সরে যাচ্ছে, এইরকমই বলে। তো আমাকে কখনো এরকম বলে না অঙ্কে যে অমুককে আমি ডান দিকেই রেখেছি, অমুককে আমি বাম দিকেই রেখেছি, এরকম সাধারণত বলে না। তো আমি কি করব, যেহেতু আমি এইটাকেই মনে রাখছি, আমার যে নিউমেরিক্যাল কোশ্চেন দেবে সেখানে দুটো জিনিসই থাকবে, একটা শ্রোতা থাকবে, একটা অবজারভার থাকবে। তো আমি চোখ বন্ধ করে যেমন আমার শ্রোতা থাকবে আমি ঠিক ডান দিকে হচ্ছে গিয়ে শ্রোতাকে রেখে দেবো, বাম দিকে উৎসকে রেখে দেবো। যেমন ধরো আমি একটা অঙ্ক করছি, ধরো এখানে বলেছে স্থির পর্যবেক্ষকের দিকে একটা ট্রেন 30 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, হুইসেলের প্রকৃত কম্পাঙ্ক দেওয়া আছে, তাহলে পর্যবেক্ষক কত কম্পাঙ্ক শুনতে পাবেন? তার মানে পর্যবেক্ষক কত কম্পাঙ্ক শুনতে পাবে। দেখো আমি সবার আগে করে দিই, পর্যবেক্ষক মানে যে শ্রোতা, তাহলে শ্রোতাকে আমি এইদিকে রেখে দিচ্ছি, শ্রোতা আমার অবজারভার এইদিকে আছে, আর এইদিকে হচ্ছে কি আমাদের সোর্স আছে। তাহলে সোর্স বলতে এখানে কি ট্রেন আছে, ট্রেন বলে দিয়েছে আমাকে, দেখো ট্রেন পর্যবেক্ষকের দিকে মানে শ্রোতার দিকে যাচ্ছে, তাহলে তার ডাইরেকশন হচ্ছে কি এই দিকে আছে, তাকে আমি কি ধরছি না ইউএস। ওকে, আর বলেছে দেখো পর্যবেক্ষক স্থির, স্থির আছে, তাহলে এখানে আমি ডিরেক্ট লিখে দিচ্ছি যে ইউও সমান হচ্ছে কি 0, হয়েছে। এবার আমাকে বলেছে কি না পর্যবেক্ষক তাহলে কত কম্পাঙ্ক শুনতে পাবে, মানে আপাত কম্পাঙ্ক আমাকে বার করতে বলছে। তো আমি ডিরেক্ট ইকুয়েশন লিখবো যে n dot equals to v plus UO by v minus US। এবার দেখো ইউও তো আমাকে 0 বলেই দিয়েছে, তাহলে হচ্ছে কি আমি এখানে 0 লিখে দিব। ইউএস আমাকে হচ্ছে কি বলেছে কত না 30 মিটার পার সেকেন্ড, তাহলে এখানে 30 মিটার পার সেকেন্ড লিখবো, 30 লিখবো। বাকি ভি আমাকে বলে দিয়েছে শব্দের বেগ 330, তাহলে দেখো 330 প্লাস 0 মানে হচ্ছে কি, আচ্ছা ইনটু এখানে আছে কি এন আছে, তাহলে প্রকৃত কম্পাঙ্ক আমাকে কত দেওয়া আছে না 500, তাহলে ইনটু হচ্ছে গিয়ে 500, তাহলে 330 প্লাস 0 মানে 330 বাই এখানে 330 মাইনাস 30 মানে 300 ইন্টু 500, দুটো জিরো দুটো জিরো 11, তার মানে হচ্ছে কি 550 হার্জ। তাহলে যে পর্যবেক্ষক যে কম্পাঙ্কের শব্দটা শুনবে সেটা হলো হচ্ছে কি 550 হার্জ, ঠিক আছে, 550 হার্জ। এবার দেখো আমি এটা সাধারণ ক্ষেত্রে যে ইকুয়েশন আছে তার অঙ্ক করলাম, এবার প্রতিফলক নিয়ে একটা অঙ্ক করছি। দেখো আমাকে বলেছে একটা ট্যাক্সি একটা পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, তো সবার প্রথম আমি একটা পাহাড় এঁকে নিচ্ছি।
এই ধরে নেওয়া হচ্ছে একটা পাহাড়, ঠিক আছে। এবার এখানে একটা ট্যাক্সি আছে, ট্যাক্সি ঠিক আঁকতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে। আশা করি মোটামুটি যে ট্যাক্সি আছে চলে যাবে আমাদের। ওকে, এই ট্যাক্সি হচ্ছে কি বলেছে আমাকে, পাহাড়ের দিকে আসছে, তো এইভাবে হচ্ছে কি আসছে। আচ্ছা, নেক্সট বলেছে চালক 600 হার্জের হর্ন বাজিয়েছে, আর হর্ন বাজালে পাহাড় থেকে প্রতিফলিত হয়ে যে শব্দ চালক শুনবে তার কম্পাঙ্ক কত হবে। তো আমি ডিরেক্ট ইকুয়েশন বসিয়ে দেবো এখানে। তো দেখো এইখানেই হচ্ছে কি চালক আছে, এইখানেই হচ্ছে কি চালক আছে, তার মানে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি চালকের বেগ যা, ঠিক আছে, মানে হচ্ছে কি আমাদের কি ছিল, একটা হচ্ছে কি শ্রোতা, একটা হচ্ছে গিয়ে উৎস। উৎস কোথায় না এই গাড়ি, চালক কোথায় না গাড়িতে, তার মানে উৎসের যা বেগ হবে চালকেরও সেম বেগ হবে। তার মানে আমি যখন এখানে শুধু একটা জিনিসই লিখে দিব যে ইউএস ইকুয়ালস টু হচ্ছে গিয়ে ইউও, বাকি ইকুয়েশনটা আমি বলেছি সেমই হবে। তাহলে N dot equals to V plus U naught by হচ্ছে কি V minus US. Plain value বসাবো, তাহলে ভি হচ্ছে কি আমাদের কত আছে, ভি আমাকে বলেছে কত, আচ্ছা ইনটু হচ্ছে কি সেই একই রকম ভাবে ইনটু এন প্রকৃত কম্পাঙ্ক। তাহলে ভি আমাকে বলেছে কোথায় গেল 340, তাহলে 340 আর বেগ কত বলেছে 20, 340 প্লাস হচ্ছে গিয়ে 20, তাহলে 360 বাই 340 মাইনাস 20, তাহলে 320 ইন্টু 600, তাহলে 0 0 9 8। আচ্ছা এখানে হচ্ছে গিয়ে 600 আছে, তার মানে হচ্ছে গিয়ে 7 5, ওকে ইকুয়ালস টু 5 67 67 675 হার্জ। তার মানে আমাদের যে চালক আছে সে কত কম্পাঙ্কের শব্দ শুনবে না 675 হার্জের শব্দ শুনবে। ওকে, তাহলে এই গেল হচ্ছে কি আমাদের ডপলার ক্রিয়ার সূত্র। প্রতিফলক দিয়েও তোমাদের বললাম, এইভাবে তোমরা চেঞ্জ করবে। যদি এবার দেখবে আমি এখানে একরকম অঙ্ক করেছি, কখনো হতে পারে যে বললাম যে দূরে যাবে কাছে আসবে, তো এইখানে শুধু দেখবে যে ডাইরেকশনটা চেঞ্জ হচ্ছে কিনা। আমার এখানে যে ইকুয়েশন লেখা আছে সেটা শুধুমাত্র এই ডাইরেকশনে, তোমার এখানে যেমন ডাইরেকশন চেঞ্জ হবে তুমি চেঞ্জ করে দেবে। যদি দেখো যে ইউএস সোর্স দূরে যাচ্ছে, তাহলে এখানে আমার ইউএস যা আছে তার ঠিক উল্টো হয়ে যাবে, একই রকম ভাবে প্রত্যেকটাই চেঞ্জ হবে, ঠিক আছে? আশা করি ডপলার ক্রিয়া তোমরা বুঝতে পারলে। ওকে, নেক্সট আরেকটা কোনো চ্যাপ্টারের আমি তোমাদের রিভিশন করাবো। Okay, thank you.